করতে হবে, কারণ তুমি অনেক ভালো কাজ করতে পারো।
আচ্ছা, এখন ওনার স্মৃতির অবস্থা কি? মাদারে, তোমার আম্মার, মানে Anwara.
আহ, উনি এখন আগের চাইতে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তবে পুরানো অনেক কথা যদি জিজ্ঞেস করেন, যেমন ধরেন যে অতীতের কোনো নায়ক, তার সাথে কাজের কোনো অভিজ্ঞতা, কোনো নায়িকা, তখন উনি না হুট করে মনে করতে পারেন না। আহ, ওনাকে যখন আপনি আহ, মোবাইলে ছবি দেখাবেন যে ওনার কথা বলছি, তখন বলে যে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তখন ওনার মনে হয়। আহ, বিষয়টা এরকম। আর প্রথম অবস্থাতে তো আমার মা আমাকেই চিনতো না। যখন প্রথম ব্রেন স্ট্রোক করেছিল তখন কিন্তু উনি আমাকেও চিনতে পারতেন না যে আমি কে। ওই সময়গুলো না আসলে খুব কষ্টের, মানে বলে বোঝানো যাবে না। আর এখন তো আম্মা আমাদের সবাইকেই চেনে, সবার সাথেই কথাবার্তা বলে, আত্মীয় স্বজন সব সবাইকেই চেনে। এবং কাজের ক্ষেত্রেও যদি অনেকেই দেখা করতে যায়, এফডিসির অনেকেই আসে আম্মাকে দেখা দেখতে, দেখা করতে, তো খুব খুশি হয় তখন আম্মা যে ওনাকে দেখতে গেছেন, উনি খুব মজা করে অনেক সময় নিয়ে গল্প করেন। হয় স্ক্রিপ্ট যদি ভালো হয়, আমার করার মতো যদি কিছু থাকে তাহলে অবশ্যই আমি করব। আমি গেলাম চেহারা দেখালাম, তাহলে তো কোনো লাভ নাই। আমি এমন কিছুই করব, যদি আমার দশটা কাজ আসে, দশটা কাজের মধ্যে যদি তিনটাও ভালো হয়, সেই তিনটাই আমি করব। বাকি সাতটা আমি ফেরত দেবো যদি মানে স্ক্রিপ্ট যদি ভালো না হয়।
আহ, কারোর সাথে কথাবার্তা হয়েছে কিনা বা যদি বিষয়ে?
হ্যাঁ, এর মধ্যে আমার সাথে আমার মধ্যে অনেক মানে এর মধ্যে অনেক কাজ আসছে, অফার আসছে। আমার ওই যে রিসেন্টলি যে জাহিদ হোসেন যে ভাই, উনি যে একটা আউটডোরে সিনেমাটা করলেন, সেটা আমারই করার কথা ছিল, কিন্তু ডেটের কারণে আসলে হয়ে ওঠেনি। আর ওনার ওখানে অনেক দিন একাধারে পুরা ছবিটা শেষ করে আসতে হবে আউটডোরে, সেই কারণে আসলে আমার যাওয়া হয়নি। কারণ আমি এখন যদি লম্বা একটা সময় নিয়ে ঢাকার বাইরে থাকি, তাহলে আমার মার দিকটাও তো দেখার প্রয়োজন, ওনাকে কে দেখবে? তো সুতরাং ওই কারণটাতে হয় নাই। যদি একটু গ্যাপ দিয়ে এসে একটু আম্মাকে দেখে আবার যদি যাই, তাহলে কোনো প্রবলেম হবে না।
আহ, একটা সময় অভিনয় করেছেন, এফডিসির অবস্থা খুব রমরমা ছিল, এখন হয়তো এফডিসি যান অন্যরকম একটা পরিবেশ দেখতে পান। আহ, খুব কোন জিনিসটা মিস করেন এফডিসি যদি জানতেই চাই?
আমার কাছে মনে হয় সে একাত্মবোধটা, যে একটা মিলমিশ ছিল, একটা পরিবারের মতো ছিল, ওইটা নাই। ওইটা এখন আর দেখা যায় না। এখন তো ভাগ হয়ে গেছে, এখন একজন আরেকজনকে দেখতে পারে না। তারপরে আপনার কি বলে ইউটিউবের মধ্যেই দেখবেন লাইভে এসে একজন আরেকজনকে ছোট করে কথা বলে, লজ্জা দিয়ে কথা বলে। এই জিনিসগুলা না আসলে তখন এগুলো ছিল না, আর আমি দেখিও নি। আমি যেটা সাংবাদিক বলেন, আহ তারপর আপনার কোনো অভিনেতা অভিনেত্রী বলেন, গায়ক গায়িকা বলেন, সবার মধ্যে না একটা মানে পরিবারের মতো একটা সম্পর্ক ছিল, বাসায় আসা যাওয়া ছিল। আর প্রায় সময় গেট টুগেদার হতো, সবাই একত্রে আমরা খাওয়া দাওয়া করতাম, গল্প করতাম, মজা করতাম। এগুলো আসলে এখন খুব কম। আর এফডিসিতে গেলে এখন মনে হয় যে মানে একটা মরুভূমির মধ্যে আছি, সেই মনে হয় যে গাছপালা, নিঃশ্বাস নেওয়া, শান্তি, ওই জিনিসটা আমার কেন যেন এখন আর ওরকম মনে হয়।
আপনার মায়ের অনেকগুলো কাজ আপনি হয়তো দেখেছেন বা দেখার ইয়ে আছে। কোন কাজগুলো আপনাকে সবচেয়ে বেশি আপনার ভালো লেগেছে বা আপনাকে নাড়া দিয়েছে সবচেয়ে বেশি?
অনেক কাজ আছে, এটার মধ্যে দেবদাস, সুন্দরী, তারপরে শুভদা, গোলাপি এখন ট্রেনে, তারপর জন্ম থেকে জ্বলছি, ভাত দে, তারপর নবাব সিরাজউদ্দৌলা, হ্যাঁ
নওশাদ দৌলা,
এমন কি হয়েছে যে মায়ের মায়ের
এরকম।
অপরিচিতা।
কাজ দেখতে গিয়ে আপনি নিজে কান্না করে দিয়েছেন বা এরকম কোনো?
হ্যাঁ, না, আমার একটা ইয়ে আছে, আমি আরেকবারও একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আম, প্রথম আম্মার যখন সিনেমা দেখতে আমি হলে যাই, তো ওখানে নায়ক যখন আম্মাকে মা বলে জড়ায় ধরে, ওইখানে আমি তুমুল ঝগড়াঝাটি কান্নাকাটি করে আমি সিনেমাই দেখতে দিইনি কাউকে, মানে আমার আমরা যারা যারা গিয়েছিলাম কান্নাকাটি করে ওখান থেকে পরে আমার মা আমাকে বাসায় নিয়ে চলে আসছে, সিনেমাটা দেখা হয়নি যে কেন আমার মাকে মা ডাকবো। এইটাই আমার কাছে খুবই খারাপ মানে লেগেছিল যে আমার মাকে কেন আমি ডাকবো, আমার মাকে আমি মা ডাকবো, অন্য কেউ কেন? তখন আমার মা আমাকে খুব ঠান্ডা ভাবে বুঝালেন যে মা এটা অভিনয়, এটা কিছু না। তারপর থেকে মাঝে মাঝে আমাকে ওনার সাথে শুটিং এ নিয়ে যেতেন, আউটডোরে নিয়ে যেতেন। পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে আসলে এটা তো সত্যি কিছু না।
এই যে ইন্ডাস্ট্রি সবাই আপনার মাকে মা বলে সম্বোধন করেন এবং সেটা শুটিং এর বাহিরেও, তো এই বিষয়টা কি আসলে আপনার কাছে কেমন লাগে?
মা বলে
আপনি যদি এনজয় করেন কি কেমন?
ভালো লাগে, ভালো লাগে। এখন আমার অনেক ভালো লাগে যে আমার মাকে বেশিরভাগ মানুষই মা বলে ডাকেন, আমার কাছে ভালো লাগে, খারাপ জি।
সম্মানের স্থানে রেখেছে। হুম।